হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে ছুঁই দুইকে আমি এক করি না এককে করি তুই হেমের মাঝে শুই না যবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালে পায়ের ছায়া আমাকে তুই পাবি তবুও তুই বলিস যদি যাই দেখবি তোর সম্মুখে পথ নাই তখন আমি একটু ছুব হাত বাড়িয়ে জড়াবো তোর বিদায় দুটি পায় তুই উঠবি আমার নায়ে আমার বৈতরণী নাই এর মাঝে বসবো বটে না এর মাঝে শোব হাত দিয়ে তো ছোবো না মুখ দুঃখ দিয়ে ছোব তুই কেমন করে যাবি